দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর হাত ধরে বেশ কয়েক বছর আগে শিলান্যাস হয়েছিল গোলাঘাটি বিধানসভার অন্তর্গত দক্ষিণ আনন্দনগর কান্তাজলা এলাকায় ফরেন্সিক ইউনিভার্সিটির, কিন্তু এখনও পর্যন্ত ওই এলাকায় ফরেন্সিক ইউনিভার্সিটির নির্মাণ কাজ শুরু হয়নি। তাই শুক্রবার দুপুর দুইটায় স্থানীয় এলাকাবাসীরা অতি দ্রুত ফরেন্সিক ইউনিভার্সিটির নির্মাণ কাজ শুরু করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানিয়ে এক বিক্ষোভ মিছিল প্রদর্শন করেন। এই বিক্ষোভ মিছিলের মাধ্যমে এলাকাবাসীরা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে দাবি জানিয়েছেন, সরকার যেন খুব শীঘ্রই এই ফরেন্সিক ইউনিভার্সিটির নির্মাণ কাজ হাত লাগায়। বিক্ষোভকারীরা আরও জানিয়েছেন, এই এলাকায় ফরেন্সিক ইউনিভার্সিটি চালু হলে অনেক বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান হবে। তাই এলাকাবাসী দ্রুত এখানে কাজ শুরু করার দাবিতে এই বিক্ষোভ মিছিল করেন। সংবাদ মাধ্যমে এমনটাই জানান এলাকাবাসী।
যদি কলেজ যদি তাড়াতাড়ি হয় এবং আমরা গরিব গুড়া লাগি সুবিধা হয় এবং আমরা ছেলে মেয়েরা শিক্ষিত হইব, ভালো হইব, এটি সরকারের কাছে আবেদন।
University চালু খাইনানি bagui no elakabasi abo ekta dabi wngwi o jaga tini ekta dabi
এটির জন্য অতি সত্বর কাজ হয়। এবং আজকে তিন বছর ধরে এই জায়গাটা খালি পড়ে রয়েছে, এই জায়গার মাঝে হওয়ার কথা হচ্ছে না কেন? এটাই আমরা সরকারের কাছে আবেদন করছি, তাড়াতাড়ি যেন কাজটা শুরু হয়।
Norok nugui mannai kaisa bokta rogo.
নমস্কার, এখানে আমার কথা শেষ।
এখানে সিন্নগরের উপপ্রধান এবং বিভিন্ন নেতৃত্ব এবং এলাকার জনগণের জনগণ আছে। তো আমাদের কাছে তারা দ্রুত যাতে কাজটা চালু করা যায়, এলাকার সাথে দাদা যোগাযোগ করবে এবং আমাদের প্রধান আমাদেরকে আশ্বস্ত করেছে আগামী ছয় সাত দিনের মধ্যে এলাকার উচ্চপদস্থ নেতৃত্ব, ডিএম, সিএম পর্যন্ত যারা যারা নেতৃত্ব আছে বা আমাদের দলের বা অন্যান্য দলের যারা নেতৃত্ব আছে তাদের সাথে যোগাযোগ করবে। অতি দ্রুত কিভাবে এই কাজটা চালু করা যায়, এই কাজটা চালু করলে এলাকার এলাকার সমস্যা প্লাস আমাদের গোলা বিধানসভায় বড় কোনো ইনস্টিটিউট বা কোনো প্রতিষ্ঠান বা এলাকার যুবকরা কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নেই। তারা আমাদেরকে আশ্বস্ত করেছে যে অতি দ্রুত এই কাজটা চালু করা হবে, তারা এটা এই ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করবে এবং সবাইকে মিলে এলাকার যারা নেতৃত্ব, বিধায়ক বা বিভিন্ন ডিএম স্যারকে নিয়ে তারা যৌথ কমিটি করার জন্য একটা প্রস্তাব দেবে। তো আমরা অত্যন্ত খুশি, তাদের কথা মতো মেনে আমরা আজকে আমাদের এই যে দাবি, দাবি থেকে আমরা আপাতত বিরাম নিচ্ছি।
Hingke college wngna bagui no chwngno tui phaikha, hingke jotono subida wngna bagui chini suksarok bwsa bwtwi rok bo bebak subida wngna bagui nai oro tini borok no kuthumui nai andolon khlailaio.